মুরগির খোয়ার থেকে এভাবে ডিম সংগ্রহ করা কতটা আনন্দের বা কতটা মজার, এটা শুধুমাত্র তারাই বুঝবেন যারা গ্রাম এলাকায় বড় হয়েছেন অথবা যারা হচ্ছে ছাদ বাগানে মুরগি পালেন তারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আম্মুকে বললাম আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি, তুমিও বাবার বাড়িতে বেড়াতে যাও। তো আম্মুকে নানু বাসায় পাঠিয়ে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপু আর আমি রুটি বানিয়ে খেয়েছি, জারিফ জাবেরকে সেরেলাক খাইয়েছি। এখন ঘরের অবস্থাটা জাস্ট দেখাচ্ছি। আমি এখন ঘরটাকে একদম সুন্দর করে গুছিয়ে ফেলবো। বরাবরই আমি ঘুম থেকে উঠে ঘর গুছিয়ে ফেলি, যেহেতু আম্মু বাসায় থাকে। আম্মু বাসায় থাকলে আম্মু আমাকে অনেক বকা দেয়, কোনো কিছু করতে দেয় না, এটা করতে হবে না, ওটা করতে হবে না, তুই বস, তুই ফ্যানের নিচে বস, এরকম করে। তা আম্মু যেহেতু আজকে বাসায় নেই, তো একদম মন মতো খুব সুন্দর করে আমি এখন ঘরটাকে ক্লিন করব। জারিফ জাবির এই যে এই রুমে সুন্দর করে দুইটা ঝুড়ি নিয়ে খেলছিল, আর আমি পুরো ঘরটাকে প্রথমে পরিদর্শন করে নিলাম যে ঘরটা গুছাতে আমার কতক্ষণ সময় লাগবে। তারপরে আবার আমি দুপুরে রান্না করব। আব্বু সকালবেলা নাস্তা করে চলে গেছে দুদু মার্কেট। তো একটা তুড়ি দিলাম, আমার ঘরটা মোটামুটি খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আলনার মধ্যে আম্মুর কাপড়গুলো উপরে রাখি, আব্বুর কাপড়গুলো নিচে, আর সাইডে আব্বুর পাঞ্জাবিগুলো রেখে দিয়েছি আমি। এই রুমটা যেহেতু আব্বু আম্মু ঘুমায়, বেডরুম। তারপরে এখানে আব্বু আমার দুই ধরনের মাছ নিয়ে এসেছে, আর আমি একটা মুরগি এনেছিলাম, সেইটাকে এখন রান্না করব কাটাকাটি করে। তো পাঙ্গাস মাছ এনেছে আর রুই মাছ এনেছে। পাঙ্গাস মাছ এনেছে আমার ছেলেদের জন্য। আমাকে গতকালকে বকা দিচ্ছিল যে বড় লোকের বাটির ছেলে পাঙ্গাস মাছ খাওয়ায় না, এরকম করে বলছিল। আমি বললাম যে না, আমি পাঙ্গাস মাছ খাওয়াবো না। তো এখানে পাঙ্গাস মাছগুলোকে খুব সুন্দর করে জালি দিয়ে আমি ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। তারপর সেগুলোকে প্যাকেট করে ডিপে রেখে দিলাম, যেহেতু আজকে আমি কোনো মাছ রান্না করব না। এখানে দুই টুকরা পাঙ্গাস মাছ আর এক টুকরো হচ্ছে রুই মাছ আর বেগুন ভাজা, মানে বেগুন কেটে নিয়েছি। এগুলোকে সুন্দর করে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখবো। মাখিয়ে আমি এখানে বাকি তরি তরকারিগুলো কাটতে থাকি, তাহলে হলুদ মরিচ মাখানো মাছের ভিতরে লবণ যাবে বা বেগুনের তেল বেশি লাগবে না। বেগুন ভাজাতে যখন তেল অনেক বেশি লাগে তখন আপনারা কি করবেন, বেগুনগুলোকে আগে লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখে দেবেন, তারপর যখন ভাজবেন তখন দেখবেন তেল কম লাগছে। আর এখানে মুরগি কাটার সময় আমি মুরগির ভিতর থেকে একটা ডিম পেলাম। ডিমটা আমি ফ্রিজে রেখে দিব এখন ধুয়ে। মাশাআল্লাহ অনেক বড় ছিল ডিমটা, এটা হয়তো বা আজকেই পারতো। আর ভিতরে আরও ডিম ছিল যেটা আমি দেখছিলাম। আর এই ডিমগুলো আমি আম্মুর জন্য রেখে দেব, আম্মু ভাজি করে খাবে বা ভাজা করে খাবে। বা যাই হোক, ছোটোকালে আমার নানি দাদিরা আমাদেরকে এই ডিম খেতে দিত না, বলতো যে অপরিপক্ক ডিম, মানে I mean মুরগির ভিতরে ডিমগুলো খেলে নাকি বাচ্চা কাচ্চা হয় না। কিন্তু আমি কিন্তু ছোটোকাল থেকেই খেয়ে এসেছি, আলহামদুলিল্লাহ আমি এখন 3 বাচ্চার মা। তো এগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো বিশ্বাস করতে নেই। তো এগুলো আমার আম্মু পছন্দ করে, তাই আম্মুর জন্য রেখে দিলাম। আর এদিকে আমি তরকারি কাটতে কাটতে গরমে হাঁপিয়ে গিয়েছি, তাই আমার পিছনেই হচ্ছে ফ্রিজ, ফ্রিজ থেকে পুডিং বের করে খেয়ে নিলাম। এই যে দেখুন গতকালকের পুডিংটা এত সুন্দর পারফেক্ট হয়েছে।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি গ্যাসের চুলাতে। আম্মু লাকড়ির চুলাতে যেতে মানা করেছে। আমি এখানে পাট শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে লাল লাল করে নিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটুখানি হলুদ, মরিচ, লবণ আগেই দিয়েছি পেঁয়াজে। পেঁয়াজে লবণ না দিলে পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয় না, I mean সেদ্ধ হয় না। তো এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি একটুও পানি ব্যবহার করিনি, পাট শাকটা নাকি অনেক বেশি মজা হয়েছিল সবাই বলেছে। তো একটুও পানি ব্যবহার করিনি। আমি এখন পাট শাকটাকে এইগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, যেহেতু চিংড়ি মাছ থেকে একটু পানি উঠে এসেছে। আর এগুলো পানি যখন একদম শুকিয়ে যাবে তখন পাট শাকটা দেবো। আর পাট শাক কিন্তু আমি একেবারে কুচি কুচি যে করে সেরকম করে করিনি, মানে একটু বড় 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 করে কেটেছি। আর সবচেয়ে ভালো হয় যদি পাট শাকটা হাতে ছিঁড়ে রান্না করা যায়, না কেটে। তো এখানে বেগুন ভাজা শেষ, পাঙ্গাস মাছ ভাজা শেষ, আর রুই মাছগুলো। আর এই যে পাট শাকটাকে রান্না করছি আমি, কি সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন। আর আমি এটাকে আরও বেশি ভাজা ভাজা করবো, একটু কালো কালো হয়ে যাবে কালারটা। আর পেঁয়াজ বেশি দেওয়ার কারণে এইটা খেতে অনেক বেশি মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর কাঁচামরিচটা আমি লাস্টে অ্যাড করব। তো এখানে আমি রান্নাবান্না করে এসে বসলাম। জারিফ হচ্ছে আমার সাথে দুষ্টুমি করছে। আমি এখনও রান্না শেষ করি না, এমন ওই পাশে তো আমি ফ্যান ছাড়তে পারছিলাম না, ওই পাশে আমি রান্না করছিলাম, ওই জন্য বারবার এই পাশে আসছিলাম। আর এদিকে জারিফ হচ্ছে জাবেরের নামে আমাকে বিচার দিচ্ছে, ওকে নাকি জাবের মেরেছে। তো সারাদিনই দুই ভাই একটু একটু করে লাগতে থাকে, সারাদিনই এ ও দুইজনই করতে থাকে। আর এখানে দেখুন জাবের একদম খানদানি স্টাইলে সুন্দর করে সেরেলাক খাচ্ছিল। তো সেরেলাক সকালবেলা যখন জাল করেছিলাম তখন দুইজনকে খাইয়ে একটুখানি সেরেলাক ছিল, সেই সেরেলাকটা আমি ওদেরকে এখন খাইয়ে দিচ্ছি। এখন বাজে বেলা 12টা। তো আমি রান্না কমপ্লিট করছিলাম। আর ওইদিকে যে র্যাকটা আছে আর রান্নাঘর আছে, রান্নাঘর আমি এখানে রান্না করছি আর রান্নাঘর মুছছি আর পরিষ্কার করছি। এখানে সালাদ কেটে নিলাম দুপুরের জন্য, কাঁচামরিচ, ধনেপাতা, লেবু, শসা, টমেটো এরকম করে কেটে নিলাম। আর এই যে রান্না প্রায় শেষ। আমার আব্বু আমাকে বকা দিচ্ছিল যে লেয়ার মুরগি কেন এনেছি, লেয়ার মুরগি সেদ্ধ হয় নাকি, টেনে ছেঁড়া যায় নাকি। কিন্তু আমার আব্বু যে একটা লাউ এনেছে, সেই লাউটা দিয়ে আমি লেয়ার মুরগিটা রান্না করছিলাম। আমার মুরগি সেদ্ধ হয়ে গেছে অনেকক্ষণ কষানোর পরে, কিন্তু লাউটা আর সেদ্ধ হচ্ছিল না। এই নিয়ে আব্বুকে অনেক বকা দিচ্ছিলাম। তো যাই হোক, দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। বিকেলবেলা নিধা, নিহাল, জাবের, জারিফ ওরা সবাই বাহিরে। এখানে আমি জাবেরকে ডাকছিলাম যে ঘরে আসো, ও আমাকে উল্টা বলছিল মা ঘরে যাও, ওরকম করে বলছিল। তো নিধা এখন চলে যাবে। নিধা নিহাল ওদের পাশেও প্রচুর পরিমাণে গরম, যেহেতু আমাদের বাড়িটা একটু খোলামেলা, তো ওরা যেহেতু ওদের বাসা কাছেই, ওরা আবার দিনের বেলা চলে আসে এখানে, সারাদিন এখানে থাকে। স্কুল থেকে এসে যতক্ষণ পর্যন্ত থাকা যায় ততক্ষণ থেকে আবার চলে যায়। বিকেলবেলা আমি চলে গেলাম আম্মুর মুরগির খোয়ারে। মুরগিগুলো ভিতরে দিয়ে আমি এখন খোয়ারটা লাগিয়ে দিব। এটা হচ্ছে একটা মুরগির একটা অন্যরকম করে ঘর তুলেছে আব্বু, সেইটার ভিতরে হচ্ছে ওই যে আমার খাঁচাটা, আমি যেটা আব্বু আম্মুকে দিয়েছি, এই খাঁচার ভিতরে যে মুরগি ডিম পেড়েছে মাশাআল্লাহ। এই যে দেখুন পাখির বাসার মতো করে এখানে ডিম পেড়েছে। অবশ্য এই ছনগুলো আব্বু দিয়ে দিয়েছিল যেন কবুতর ডিম পারে, যখন কবুতর পালতো। কবুতর ডিম পেড়ে নষ্ট করে ফেলে বাচ্চা ফোটানোর জন্য আব্বু কবুতরগুলো বিক্রি করে দিয়েছে। এই যে দুইটা মুরগির ডিম আমি কালেক্ট করলাম। রাতের বেলা আজকে আবারও আরেকটা পুডিং বানালাম। আজকের পুডিং আমি কিছু